আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি মূলা নিয়েছি। প্রথমে শুরুতে আপনাদেরকে মূলা দেখাচ্ছি। মুলার পাকোড়ার রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা খাননি তারা অবশ্যই অবশ্যই খাবেন। আপনারা যারা খাননি তাদের জন্য আমি শেয়ার করেছি। তো এখানে কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নিয়েছি, হলুদ লবণ নিয়েছি, এখানে ডাল দুই রকমের আমি বেটে নিয়েছি, আর পেঁয়াজ, পেঁয়াজের গাছ বের হয়ে গেছিলো ওই যে ওগুলোই ধুয়ে দিয়ে দিয়েছি পরিষ্কার করে। তো এখানে ভালোভাবে মেখে নিতে হবে। আর আপনারা চাইলে কালো জিরা ব্যবহার করবেন বা গোটা জিরা ব্যবহার করবেন, সাধারণ যে জিরা খায়। আমি অল্প চিনি দিয়েছি আর এখানে পাতাকপি দিয়েছি। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, কিন্তু আপনারা মূলাটা দিবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে একটু থাকবেন। পাকোড়াগুলো ভেজে ভেজে নিব, মুলার পাকোড়া অবশ্যই অবশ্যই খাবেন। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন আপনারা। পাকোড়া বানানো হয়ে গেছে, মুলার পাকোড়া। আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাবেন। ভালো থাকবেন।